সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সিকদার গনি পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সিকদার গনি পরিষদ, সিকদার গনি পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সিকদার গনি পরিষদ, সিকদার গনি পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সিকদার গনি পরিষদ, সিকদার গনি পরিষদ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সবাই কথা বলবেন না, কথা বলবেন না সবাই।
সভাপতিবৃন্দ, আপনারা জানেন যে আগামী একত্রিশ ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবের নির্বাচন। আমরা সবসময় যে প্যানেলকে আমরা সমর্থন দিয়ে আসছি এবং আমাদের যে প্যানেল জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির যে প্যানেল, সর্বসম্মতভাবে যে প্যানেল আমরা তৈরি করেছি, এটা এটা সহ এটা সভাপতি আব্দুল হাই শিকদার, কবি আব্দুল হাই শিকদার যুগান্তর সম্পাদক, এবং এটা সাধারণ সম্পাদক কাদের গনি চৌধুরী। তো আমি আমি এখন পুরো প্যানেলটা আপনাদের সামনে বর্ণনা করার জন্য আমি কাদের গনি চৌধুরীকে বলছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একটা ঐতিহাসিক মুহূর্তে আমরা এখানে উপস্থিত হয়েছি।
এই কথা বলবেন না।
এই কারণে বলছি, এই জাতীয় প্রেস ক্লাব তার হিত গৌরব হারিয়ে ফেলেছে। এই জাতীয় প্রেস ক্লাবকে আমরা একটা সর্বজনীন সাংবাদিকদের ক্লাবে পরিণত করতে চাই। আমরা এই প্রেস ক্লাবকে সব দল মতের মানুষের সমন্বয়ে একটি গণতন্ত্রের দ্বীপ হিসেবে আমরা এই প্রেস ক্লাবকে দেখতে চাই। আমরা সকল বৈষম্য, কারো প্রতি হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে সবাইকে নিয়ে প্রেস ক্লাবটা আমরা করতে চাই, যেটা শুরু থেকে আমাদের প্রেস ক্লাবে হয়ে আসছিল। বিগত বছরগুলোতে সেই ধারাবাহিকতা রক্ষা করেনি। আমরা আজকে এখানে অঙ্গীকারবদ্ধ, আমরা সবাইকে নিয়ে, সব মত পথের সাংবাদিকদের নিয়ে প্রেস ক্লাবটাকে আমরা করতে চাই, এটা যেন আমাদের সেকেন্ড হোম হিসেবে পরিণত হয়, সাংবাদিকদের সেকেন্ড হোম, কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো ব্যক্তির নয়।
ইয়েস।
সেই অঙ্গীকারটা নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সেই লক্ষ্যে আমাদের ফ্রন্ট থেকে আমরা আমাদের বিভিন্ন মহল থেকে আমাদের যারা আছেন সবাই মিলে সর্বসম্মতভাবে একটা প্যানেল দিয়েছে। আপনারা জানেন আমাদের ফোরাম নেতাদের মিটিংয়ে আমাদের আদর্শিক জায়গা থেকে সেই প্যানেলেই আপনার সভাপতি হিসেবে আমাদের ফোরাম এবং আমাদের আদর্শিক জায়গা থেকে যাকে নির্বাচিত করা হয়েছে, তিনি হচ্ছে অত্যন্ত আমাদের পরিচিত মুখ, আমাদের অত্যন্ত বিশ্বস্ত নেতা, যিনি ঢাকার সাংবাদিকদের নেতৃত্ব দিয়েছেন, যুগান্তরের এডিটর কবি আব্দুল হাই শিকদার।
এখন মনোনয়নপত্র ওনারটা ড্রপ করবেন। আপনাদের কাছে আমাদের মিনতি থাকবে, এই প্যানেলকে আপনারা বিপুল ভোটে বিজয়ী করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সিকদারগনি পরিষদ সবার সেরা পরিষদ, সিকদারগনি পরিষদ, সবার সেরা পরিষদ, সিকদারগনি পরিষদ,
আমাদের সিনিয়র সহসভাপতি হিসেবে আমরা একজনকে মনোনীত করেছি, যিনি আপনাদের সুখ দুঃখের পাশে ছিলেন, আছেন। শুধু তাই নয়, এই প্রেস ক্লাব যখন যারা দায়িত্ব ছিল অপকর্মের কারণে তারা পালিয়ে গিয়েছিল, ক্লাব অকার্যকর হয়ে পড়েছিল, সেই সময়ে যারা দায়িত্ব নিয়ে ক্লাবটা পরিচালনা করেছে তাদের অন্যতম তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব আইয়ুব মিয়া, যিনি গত দেড় বছর ধরে এই প্রেস ক্লাব সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, অত্যন্ত সাহসিকতার সঙ্গে, অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে, এবং আমাদের প্রত্যেকের মন তিনি জয় করতে পেরেছেন এখানে কাজ করে। আমাদের এবারে সিনিয়র সহসভাপতি হিসেবে আমরা মনোনীত করেছি জনাব আইয়ুব মিয়াকে। ওনার জন্য সবাই ভোট দেওয়ার সহযোগিতা কামনা করি।
সিকদারগনি পরিষদ সবার সেরা পরিষদ,
যে প্যানেলে আগিয়ে সেই প্যানেলে।
সিকদারগনি যে প্যানেলে, আইয়ুব ভুইয়া সেই প্যানেলে, সিকদারগনি যে প্যানেলে, আইয়ুব ভুইয়া সেই প্যানেলে, আইয়ুব ভুইয়া যে প্যানেলে, সিকদারগনি যে প্যানেলে, আইয়ুব ভুইয়া সেই প্যানেলে।
আমরা সহসভাপতি হিসেবে এমন একজন সাংবাদিক ব্যক্তিত্বকে আমরা নির্বাচিত করেছি, মনোনীত করেছে সর্বজন বিদিত একজন সত্যনিষ্ঠ সাংবাদিক হিসাবে, ন্যায়নিষ্ঠ সাংবাদিক হিসেবে, ভদ্র মার্জিত মানুষ হিসেবে বাংলাদেশের আইকন সাংবাদিকের অন্যতম একজন। আপনারা সবাই ছিলেন আমাদের নয় দিকে মাসুম খলিলি ভাই, যিনি দীর্ঘদিন ধরে এই প্রেস ক্লাবের বিভিন্ন কমিটি থেকে যিনি দায়িত্ব পালন করেছেন এবং আমরা তার উপর পূর্ণ আস্থা রেখে সহসভাপতি পদে আমরা মনোনীত করেছি আমাদের সকলের প্রিয় মাসুম খলিলি ভাই।
সিকদার গনি যেই প্যানেলে, খলিলি ভাই সেই প্যানেলে।
এইবার আপনারা এতক্ষণ সব কিছু জানলেন, সব কিছু শুনলেন। এইবার আমাদের যে যুদ্ধ, ভোট যুদ্ধ, এই যুদ্ধে যিনি আমাদের সেনাপতিত্ব করবেন, আমাদের সেনাপতি বাংলাদেশ পেশা সম্মিলিত পেশাজীবী পরিষদের পরীক্ষিত সদস্য সচিব এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যিনি আমাদের সবাইকে সাথে নিয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচার উৎখাতে বিরাট ভূমিকা পালন করেছেন এবং এই প্রেস ক্লাবে একসময় তিনি সিনিয়র যুগ্ম সম্পাদক ছিলেন, তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন, তিনি বিএফইউদের বর্তমানে মহাসচিব পদে আছেন। তার চাইতে পরীক্ষিত নেতা আমাদের চোখে আজ পড়ে নাই। আমরা সব কুল বিবেচনা করে সবাই সর্বসম্মতভাবে আমরা মনে করছি কাদের গনি চৌধুরী হলো আমাদের মধ্যে বেস্ট সাধারণ সম্পাদক পদে প্রার্থী ভোট করার জন্য।
সবার সেরা পরিষদ, সিকদারগণি পরিষদ, সবার সেরা পরিষদ, সিকদারগণি পরিষদ, সবার সেরা পরিষদ।
আচ্ছা, বাকিগুলো ওই এক লাখ দিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ফেলে দেবো,
আমাদের অন্যান্য প্রার্থীরা কিছুক্ষণের মধ্যেই আমাদের দিবে। আমরা শুধু আপনাদের সামনে নামগুলা বলে দিচ্ছি।
মানে ওই রিসিপ্ট দিয়ে দিব তো, এই জন্য একটু লেট হচ্ছে।
আমাদের জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমাদের প্যানেল থেকে নির্বাচন করবেন জনাব জাহিদুল ইসলাম রনি। আমরা একটু পরে এটা পূরণ করবো। আমাদের জয়েন্ট সেক্রেটারি হিসেবে নির্বাচন করবেন জনাব মমিন হোসেন, যিনি বারবার নির্বাচিত এখানকার কর্মকর্তা। কোষাধ্যক্ষ পদে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন অসংখ্যবার ক্লাবের জিতা মানুষ, আমাদের বক্তার নাম আছে, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত ভালো একজন সাংবাদিক হিসেবে সাংবাদিক সমাজে অত্যন্ত খ্যাতি অর্জন করেছেন, বর্তমানেও তিনি ট্রেজারের দায়িত্ব পালন করছেন জনাব বখতিয়ার রানা, আমাদের প্রিয় মানুষ। আমাদের এখানে সদস্য পদে নির্বাচন করছেন আমাদের এই ইসি মেম্বার, ফটোজানশিপ প্রেসিডেন্ট, বীর মুক্তিযোদ্ধা গৌহার। এবং এই প্রেস ক্লাবের সত্য কথা কি অনেকের কাছে অত অপ্রিয় হয়ে গেছেন, যেহেতু পরিশ্রম করতে গিয়ে শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে তিনি না হলে ক্লাবের অনেক কাজ আমরা করতে পারতাম। সত্য কথা যেটা, প্রচুর পরিশ্রম যিনি করেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের সিনিয়র সাংবাদিক জনাব এ কে এম মহসিন আমাদের এখানে নির্বাচন করবেন সদস্য পদে, যার দীর্ঘদিন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, অনেক উপরে তাকে আমরা দিতে পারতাম, আমরা পারি নাই, আমাদের নানা কারণে অন্যদেরকে রাখতে গিয়ে আমরা সেটা পারিনি। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, একজন সাংবাদিক হিসেবেও সবার কাছে উনি গ্রহণযোগ্য, নেতা হিসেবে গ্রহণযোগ্য। ডিআরইউতে যিনি নেতৃত্বের যোগ্যতা অর্জন করেছেন জনাব সাখাওয়াত হোসেন বাদশাহ আমাদের প্যানেল থেকে নির্বাচন করবেন। আমাদের রাশেদ আছে, ইআরএফ এর সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন, বিএসএস এর স্পেশাল কোচ আপনারা ছিলেন জনাব এস এম রাশেদুল ইসলাম আমাদের প্যানেল থেকে নির্বাচন করবেন, যিনি আমাদের রনি রনি আমি বলি রনি আসছে, রনি
এই সিকদারগণি পরিষদ সবার সেরা পরিষদ, সিকদার গনি যে প্যানেলে, রনি আছে যে প্যানেলে।
শিকদার গনি, শিকদার গনি যেই প্যানেলে, রনি ভাই সেই প্যানেলে,
আমাদের সদস্য হিসেবে নির্বাচন করছেন আমাদের আরেক পরীক্ষিত নেতা, আন্দোলন সংগ্রাম লড়াই সংগ্রামে আমার পাশে যিনি সবচেয়ে বেশি শহীদ করেছেন, রাজপথে দেখেছেন, লড়াই সংগ্রামে আমার নেতাদের মধ্যে অন্যতম জনাব রাশিদুল ইসলাম, যিনি ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহসভাপতি, তিনি আমাদের প্যানেল থেকে নির্বাচন করছেন।
শিকদার গনি যেই প্যানেলে, রাশেদ ভাই সেই প্যানেলে।
আমাদের রাশিদুল হক আমাদের এখান থেকে নির্বাচন করছেন আমাদের বাংলা ভিশনের স্পেশাল করেসপন্ডেন্ট অত্যন্ত প্রতিভাবান সাংবাদিক এবং সাংবাদিক সমাজে যার অত্যন্ত সুখ্যাতি রয়েছে, আদর্শিক দিক থেকেও একেবারে বলিয়ান, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব সেকান্দার রহমান আমাদের প্যানেল থেকে নির্বাচন করছেন। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, গত কয়েক বছর ধরে মেম্বার হওয়ার পথে প্রেস ক্লাবের উন্নয়নে, প্রেস ক্লাবের কর্মকাণ্ডে সারাক্ষণ যিনি নিবেদিতভাবে আমরা তাকে নিয়ে এসেছি, সে আমাদের উন্নয়ন কর্মকাণ্ড যথেষ্ট তার অবদান আছে। আমাদের প্রিয় মানুষ, দৈনিক জনতার সাবেক উপদেষ্টা সম্পাদক জনাব শাহাবুদ্দিন শিকদার। আমাদের আমাদের প্যানেল থেকে নির্বাচন করছেন আরেকজন সিনিয়র মানুষ, সারাক্ষণ ক্লাবে থাকে, উনি গতবারও নির্বাচন করেছেন, দুঃসময় নির্বাচন করেছেন। আন্দোলন সংগ্রামে আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সর্বতোভাবে যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের প্রত্যেকের প্রিয় মানুষ, সারাক্ষণ ক্লাবে আপনাদের সাথে থেকে একজন সজ্জন মানুষ আমাদের জনাব সাইদুল হোসেন শাহেদ ভাই, আমাদের খুবই প্রিয় মানুষ। ওনার জন্য সবাই একটা জোরে করতালি দেন।
শিকদার গনি যেই প্যানেলে, শাহেদ ভাই সেই প্যানেলে।
আমাদের প্যানেল আমাদের আমাদের প্যানেল থেকে সদস্য পদে নির্বাচন করছেন আরেকজন প্রতিভাবান সাংবাদিক, টিভি সাংবাদিক, আপনাদের সকলের পছন্দের, আদর্শিক দিক থেকে একবারে বলিয়ান, আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিলেন, আমরা যাকে নিয়ে গর্ব করি, অহংকার করি, তরুণ তুর্কি আমাদের জনাব গাউসুল আজম পিপু, আমাদের পৃথিবীর অত্যন্ত আমাদের প্রিয়, অত্যন্ত প্রিয় একজন
এই হাত তোলো একটু, হাত হাত উঁচু করো।
আমরা আমরা বিশ্বাস করি যে গাউসুল আজম পিপু একদিন সাংবাদিক সমাজের বড় নেতৃত্ব দিবেন, জাতীয় নেতৃত্ব একদিন দিবেন উনি, জাতীয় রাজনীতির সাথে জড়িত গাউসুল আজম পিপু, তার জন্য আমাদের শুভকামনা থাকলো। আমাদের প্যানেল আমরা আমরা ঘোষণা করছি এতটুকুই। এর মধ্যে একটু আমাদের প্রেসিডেন্ট সাহেব না আগে আমাদের
না, আফজাল ভাই বলুন, আফজাল ভাই বলুন।
আচ্ছা, আমি একটু একটু শুরুতে আমাদের রনি একটু বলুক, এরপর আপনার ভাই, এরপর এক মিনিট এক মিনিট বলে আমরা দুজন শেষ করব। রনি একটু বলুন।